আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita নিউ ইয়র্ক থেকে। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমাদের এখানে নিউ ইয়র্কে চাঁদ রাত। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে চাঁদ রাতে এখানে আমরা কেমন আনন্দ করি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে তাই চলে এসেছি ওয়ান সিক্সটি এইট এবং সিক্সটি নাইনে রাস্তার দুপাশে কিভাবে মেলা বসে এবং সবাই এখানে মেহেদি দেয়, বিভিন্ন স্টল থেকে কেনাকাটা করে আর খুব বেশি বেশি আনন্দ করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করি। আমরা এখন দাঁড়ানো আছি ওয়ান সিক্সটি সেভেন এবং ওয়ান সিক্সটি এইটের মাঝামাঝি রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়ার স্টল দিয়েছে তারা। রাস্তার দুই পাশে মেহেদি দেওয়ার জন্য সবাই বসেছে। যেহেতু এই রাস্তাটার দুপাশেই এরকম ছোট ছোট স্টল দিয়ে সবাই বসেছে, তো সেক্ষেত্রে আমাদের একটু হাঁটাচলা করতে অবশ্যই কষ্ট হবে।
আলাদা হবা নাকি একসাথে থাকবা?
তো আপনারা কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
করে লাইক টাইম লিমিটেড না।
আচ্ছা, মানে বেশ রাত হবে আর কি, না তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক রাত পর্যন্ত। ঠিক আছে, আপনারা কন্টিনিউ করেন। Thank you.
Thank you, thank you. You too. You're a little little.
প্রচুর পরিমাণ ক্রাউড চারিদিকে।
What, you don't like being the third wheel?
হিউজ ভিড়, বুঝছো?
This side is more congested than the other side.
Wow, সুন্দর, কি সুন্দর ক্রাউড। ও, সব ছেলেগুলো এখানে either curly hair আছে or they either they have curly hair or
আমি যেভাবে পারছি, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ঈদের খুশির মধ্যে এই যে একটা এত ভিড়, এত ক্রাউড, এগুলো তখন কিছু মনে হয় না, আনন্দটাই অনেক বড় তখন।
তুই ডেফিনেটলি আসবি।
Would you like to buy one?
Look, get music! Music!
No, I cannot carry you.
এখানে একটা পানের দোকান দেখতে পাচ্ছি, ছোট্ট একটা।
কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার কারণে মন পিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। সুখ না হোক অন্য কারো দুঃখ আমারই, ভুলে যাব মন কেন আজ ফেরারি। কেউ না জানুক কার কারণে দিন চলে যায় আজ কিভাবে মন পিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে।
এখানে একজন অর্নামেন্টস এর স্টল নিয়ে বসেছে, বিভিন্ন ধরনের জুয়েলারি আছে ওনার এখানে। এখানে একটা খাওয়ার স্টল দেখতে পাচ্ছি। আর এখানে উনি টুপি, তসবি, আতর, যেটা আমাদের ঈদের নামাজের সময় যাওয়ার জন্য, নামাজে যাওয়ার আগে দিয়ে সব প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে উনি নিয়ে বসেছেন। আমি আস্তে আস্তে সামনের দিকে আগাবো। আমি আপনাদেরকে ক্রাউডটা বোঝানোর চেষ্টা করছি কি পরিমাণ মানুষ। আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি যে নিউ ইয়র্ক সিটিতে আমরা ঈদের চাইতে চাঁদ রাতে অনেক বেশি আনন্দ করি। ওই পাশে গান হচ্ছে, আমি ওই পাশে যাওয়ার চেষ্টা করব, একটু গিয়ে দেখব কারা গান গাচ্ছে। প্রতিটা রাস্তাতে উপচে পড়া মানুষের ভিড় এবং কেউ কোনো ডিস্টার্ব ফিল করছে না যে আপনার কারোর সাথে কারো গায়ে ধাক্কা লাগছে কিংবা কেউ কিছুটা জ্যামের মধ্যে আটকে আছে। কারো কোনো কারো কোনো দিকে তাকানোরই সময় নেই, শুধু আনন্দ আর আনন্দ। আমরা আপনাদেরকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে আমিও এতটা এক্সাইটেড। প্রতিটা রাস্তায় রাস্তায় আর দুপাশে টেবিল বসিয়ে তারা ছোট ছোট স্টল দিয়েছে। মেহেদির স্টলই আমি বেশি দেখতে পাচ্ছি আজকে এখানে। এছাড়াও আপনার জুয়েলারি, কাপড় চোপড় এরকম স্টল আছে, খাওয়ার স্টল আছে। এই যে একটা ঠান্ডা ওয়েদার, সেটাকেও কেউ গায়ে মাখছে না, হ্যাঁ, যে যার মতো আনন্দ করছে। আমি সামনের দিকে আরেকটু যাব।
If you want to do Mehndi, come to one sixty-eight place. one sixty-eight, best Mehndi.
Okay,
Yes.
আজকে যেন ঈদের আনন্দ সবাই করে নিচ্ছে, সবাই সুন্দর সুন্দর জামা কাপড় পরে আজকে এসছে চাঁদ রাত উপভোগ করার জন্য। আমি এক সাইডের রাস্তা শেষ করে রাস্তা ক্রস করে আরেক দিকে এসেছি, এখানে দেখব আবার। এখানেও অনেক এই যে সুন্দর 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 সব আমাদের তরুণীরা ড্রেস ট্রেস পরে একবারে বের হয়েছে। এখানেও দেখছি কিছু স্টল আছে এখানে। আমি একটু সামনের দিকে যাব হাঁটতে হাঁটতে। এক সময় যখন আমরা স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তখনকার আনন্দ এখনকার আনন্দটা অনেকটা অন্যরকম। এখন স্কুল পড়ুয়া বাচ্চাদের কিংবা কলেজ গোয়িং বাচ্চাদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। তবে আমাদের দেশে চাঁদ রাতে এরকম আয়োজন হয় না যেরকম আয়োজন নিউ ইয়র্ক সিটিতে হয়। এখানে প্রচুর পরিমাণ আনন্দ করে সবাই এখানে। চাঁদ রাতে চাঁদ মেলা যেটা হয় আনন্দ মেলার মতো, এখানে যেখানে কনসার্ট হয়, এখানে মেলা বসে, স্টল দিয়ে দোকান বসে, মেহেদি দেয় মেয়েরা। আপনাদেরকে তো আমি দেখাচ্ছি যে প্রচুর পরিমাণ মেহেদির ছোট ছোট টেবিল দিয়ে মেয়েরা মেহেদি দিচ্ছে এখানে। তো এক কথায় আর কি, ঈদ মানেই আনন্দ, ঈদ মানে খুশি। তো আমাদের হলো আজকে চাঁদ রাত, তাই আমরা সবাই খুশি। কালকে ঈদ, আবারও সবাইকে ঈদ মোবারক।
Just for you.
আমি প্রতিটা রাস্তা ক্রস করছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ক্রাউড। আমি তো আপনাদেরকে শুধু ওয়ান সিক্সটি এইট থেকে ওয়ান সিক্সটি নাইন এই রাস্তাগুলো, এই হিল সাইডের এই রাস্তাগুলো দেখাচ্ছি। এখন আপনাদেরকে যদি জ্যাকসন হাইট, এই যে সুন্দর সুন্দর সব তরুণীরা, হ্যাঁ, জ্যাকসন হাইটের দিকে যাওয়া যেত তাহলে আপনাদেরকে আরো এর চাইতেও বেশি ক্রাউড দেখাতে পারতাম।
You like moon? Oh.
Wow.
অসম্ভব সুন্দর করে মেহেন্দি দিয়েছে। কে দিল? কে দিল আপনার হাতেরটা?
I love it.
Wow,
I love it. This is on YouTube?
yeah,
This is my nephew Zeki. He's have he's getting a moon.
okay, thank you. কেমন আছেন? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন থেকে মেহেন্দি দিচ্ছেন? শুনলাম অনেকক্ষণ ধরে দিচ্ছেন, তাই।
এই তো ইফতারের পর থেকে শুরু হয়েছে, এখন আমরা নিজেরাও করতেছি, আবার অন্যরা আসতেছে, ওদেরও পড়াই দিতেছি।
আচ্ছা আচ্ছা, আম, কয়টা পর্যন্ত থাকবেন আপনারা এখানে?
আর রাত বারোটা একটা পর্যন্ত আসি।
হ্যাঁ, আমরা তো, আমি সবসময় বলি যে আমরা নিউ ইয়র্কে ঈদের চাইতে চাঁদ রাতেই বেশি মজা করি।
হ্যাঁ, এটা সত্যি, চাঁদ রাতে অনেক মজা। ঈদের দিন তেমন একটা জমজমাট হয় না, বা চাঁদ রাতে একটু বেশি হয়, অনেক মানুষ আসেন, অনেক সুন্দরই লাগে।
চাঁদ রাতে একটু বেশি হয়। তো এই হাতেই দেওয়া শুরু করলেন না আরেকটা আরেক হাতে দিবেন?
এই হাতে দেওয়ার পর দিবে অন্য হাতে।
যাক, দেন আপনারা সুন্দর করে, আমি সামনের দিকে যাই দেখি আরো আরো স্টল আছে বোধহয় না সামনের দিকে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, thank you so much.
Thank you.
অনেকে আবার কেনাকাটাও করছে, যেহেতু উনত্রিশ রোজার পরে কালকে ঈদ, সেহেতু অনেকে ভেবেছিল যে তিরিশ রোজা হলে একটু সময় পেত কেনাকাটার জন্য। তো সেক্ষেত্রে উনত্রিশ রোজা হওয়াতে যারা অনেক কিছু বাকি আছে কেনাকাটা এখনো, তারা সেই কেনাকাটাগুলো সেরে ফেলছে।
এটা হচ্ছে ক্যাটালগ। ওড়না দেখতে চান? এটা হচ্ছে আপনার ওড়না। শাড়ি আছে আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে, দেখতে চাইলে দেখাতে পারেন।
ঈদ মোবারক।
बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको
আমি কতটা আপনাদেরকে দেখাতে পারছি।
ਤੇਰਾ ਵੀ ਆ ਦਿਲ ਸਭ ਜਾਣਦਾ, ਜੋ ਮਿੱਠਾ ਕੋਈ ਹਾਣਦਾ, ਲਾਲ ਹੋਇਆ ਰੰਗ ਅਸਮਾਨ ਦਾ, ਰੂਪ ਜਿਵੇਂ ਨਖਰੇ ਜਾਣਦਾ, ਜਿੱਥੇ ਜਿੱਥੇ ਜਾਵੇਂ ਪੈਰ ਰੱਖਦੀ, ਸੋਹਣੀਏ ਬਰਫ਼ ਵਾਂਗੂ ਠਾਰੇ।
কেমন লাগলো আপনাদের এই নিউ ইয়র্কের চাঁদ রাত মেলা? আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই চাঁদ রাতে আমরা কত আনন্দ করি নিউ ইয়র্কে সেটা দেখানোর জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবার ঈদ অনেক আনন্দে কাটুক সেটাই আশা করব। আপনারা ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।